আমি প্রথমে তোমাদের কাছে একটু মাযেরাত করেছি, তোমাদের কাছে আমি আসলে ক্ষমা প্রার্থী, এজন্য দীর্ঘ অপেক্ষা তোমাদেরকে করতে হয়েছে। তো আমি আস্তে আস্তে ভাবতেছিলাম যে এমন না হয় আমার শিক্ষকতার জীবনে প্রায় 18 বছর, তো এই 18 বছরে আমাকে এমন কোনো বছর নাই হয়তো বা কম খুঁজে পাওয়া যাবে যখন আমাকে হয়তো এমন কিছু পরিস্থিতিতে পড়তে হয়েছে যে আচ্ছা উনি, মানে বুঝতে পেরেছ, উনি এরকম, মানে এতক্ষণ এত কিছু শুনলাম তো ওইটা কি উনি? তো তোমরাও হয়তো দেখে হয়তো ভেবে থাকতে পারো আমার এবং মাওলানা হাবিবুল্লাহ সাহেবের মাঝে একটা পার্থক্য হলো এরকম। মাওলানা হাবিবুল্লাহ সাহেব হলো এরকম, যেমন সে যখন প্রথমে এসেছে আমাদের বাইতুন নূর মাদ্রাসায়, তো এরকম হযরত ইউসুফ আলাইহিস সালামের যে গুণ ছিল, মান রাআহু আহাব্বাহু, যেই তাকে দেখতো তার মহব্বত লেগে যেত। ইউসুফ আলাইহিস সালামের এরকম ছিল, ওনাকে যে দেখতো তার প্রতি ভালোবাসা হয়ে যেত, আল্লাহ পক্ষ থেকে এটা ছিল। আমাদের মাওলানা হাবিবুল্লাহ সাহেব বললেন এরকম, ওনাকে দেখলে মানুষ প্রথম দফায় মহব্বত করে ফেলবে। আর আমি প্রথম দফায় আমাকে কিছু পরিস্থিতি মোকাবেলা করতে হয়, তারপরে যদি কেউ আমাকে ভালো লাগে সেটা তার একটা আলাদা আমার উপরে এহসান, সেটা ভিন্ন। তো ওই যে শের আছে, তাসমাউ বিল মুআইদি খায়রুম মিন আন তারাহু। মুআইদি নামে একজন আলেম ছিল, নাহু, বিশেষ করে নাহু সরফের উপরে তার খুব পারদর্শিতা ছিল। তো বহু মানুষ নাম শুনে শুনে আসতো, আসার পরে দেখে বলতো আচ্ছা ইনি মুআইদি, দেখে পছন্দ হতো না আর কি। তো এই জন্য উনি নিজেই ওনার নিজের জন্য একটা শের বানাইছিলেন, তাসমাউ বিল মুআইদি খায়রুম মিন আন তারাহু। মুআইদি সম্পর্কে শোনাই ভালো দেখার চাইতে, মুআইদি সম্পর্কে শুনতে থাকাই ভালো দেখার চাইতে। তো যাই হোক, আমার কথা ছিল এটা যে তোমরা আমার জন্য তোমাদেরকে এতক্ষণ অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করতে হতো ওরকম কারোর জন্য করছে। আল্লাহু আকবার। খুব অল্প সময় কিছু কথা বলি। তো প্রথমে তো খোঁজ নেওয়া হলো না, তোমরা সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব যে মাওলানা হাবিবুল্লাহ সাহেবের কাছে যেহেতু আছো তোমরা, তোমাদের মধ্যে একটা ব্যতিক্রম কিছু থাকবে, অন্যদের চেয়ে একটা আলাদা কিছু থাকবে আমার ধারণা। মাওলানা হাবিবুল্লাহ সাহেবকে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের যোগ্যতা দান করেছেন। তো আমি আজকে মহিলা মাদ্রাসা দেখে আসলাম, এখন পুরুষ মাদ্রাসা দেখলাম। আমি আসতে আসতে আল্লাহর কাছেও বলছি, আজ তোমাদের কাছেও আমি একটা আশা রেখে যাব। আমি আজকে আসলাম, আরেকবার যেন এসে দেখি, আরেকবার আসার আগেই যেন এমন হয় যে এই মাদ্রাসা তার নিজস্ব ভূমির উপরে দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ। তো এটার জন্য তালিব ইলমদের ভালোবাসা, তালিব ইলমদের দোয়া থাকলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তোমরা কি একটু মাদ্রাসার জন্য একটু মন দিল দিয়া দোয়া করবা না ইনশাআল্লাহ? তোমাদের আওয়াজ একটু কম লাগতেছে, আমি সবক পড়াইলেও আমার একটু আওয়াজ না হইলে আমার উৎসাহ লাগে না। হ্যাঁ, তো বেশি ক্লান্ত হয়ে গেছো তোমরা? আচ্ছা, একটু ভালো লাগতেছে, কথা বোঝা আসছে। তো যাই হোক, চলো তোমাদের আজকের এই প্রথম দিনে আমি কয়েকটা কথা, বছর শুরু তোমরা যেটা করবে আজ এই প্রথম দিনের মাদ্রাসার মধ্যে তোমাদের জন্য কয়েকটা কথা। আমাদের প্রথম কথা হচ্ছে, তোমরা চেষ্টা করবে সারা বছর উপস্থিত থেকে, উপস্থিতিটার উপরে খুব গুরুত্ব দিবে, অত্যন্ত গুরুত্ব দিবে। যতদিন সবক চলবে তুমি আছো, একটা সবকও মিস হয়নি। এমনকি এমন যেন হয়, আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আমাদের কিছু সাথী ভাই অনেক অসুস্থ, আমরা বলছি ভাই আপনি অত্যন্ত অসুস্থ, খুব অসুস্থ, আপনি ছুটি নিয়ে চলে যান, সে যাচ্ছে না। কম্বল, এই গরমের মধ্যে জ্বর উঠেছে, আমাদের গরম লাগতেছে, সে কম্বল জড়িয়ে ক্লাসে বসে আছে, তবুও ক্লাস করছে, সে ক্লাস মিস করবে না। আমি তোমাদের অনুপ্রেরণার জন্য আমি একটু উল্লেখ করি, নানুপুর মাদ্রাসায় আমি গিয়েছিলাম, সেখানে একজন শিক্ষকের সাথে সাক্ষাৎ হলো, মাওলানা মোহাম্মদ আলী সাহেব। তিনি আমাদেরকে পুরা নানুপুর মাদ্রাসাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। আমি আশ্চর্য হলাম ওনার একটা বিষয় শুনে। উনি স্কুল লাইন থেকে মাদ্রাসায় চলে গিয়েছিলেন একটু বয়স হওয়ার পরে। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনছো তো তোমরা? তো তিনি নিজে বললেন যে এসেছিলাম, বাড়ি রাজি না, আমি মাদ্রাসায় এসে ভর্তি হয়েছি, লাগাতার 8 বছর আমি আর বাড়িতে যাইনি, 8 বছর। এই হচ্ছে তোমরা সারা বছর যে ক্লাসের মধ্যে উপস্থিত থাকবে, এর উপর একটা অনুপ্রেরণামূলক বললাম, যার সাথে আমি নিজে সাক্ষাৎ করে এসেছি, আমি তার দিকে তাকিয়েছিলাম, লোকটা বলে কি, সে 8 বছর যাবৎ মাদ্রাসায় সে কাটিয়ে দিয়েছে, একবারের জন্য বাড়িতে যায়নি, একবারের জন্য বাড়িতে যায়নি।
আর কিছুদিন পর এই কাকরাইল মার্কাজ মাদ্রাসায়, তোমরা হয়তো জানবে কাকরাইল মার্কাজেও কিন্তু মাদ্রাসা আছে, জানো কি তোমরা? কাকরাইল মার্কাজে কিছু বিদেশি ছাত্র পড়াশোনা করে, এটাও তো জানো। তো যারা জানো না তারা শুনে নাও, ওখানে কিছু বিদেশি ছাত্র পড়াশোনা করে। করোনার আগে বিভিন্ন দেশ মিলিয়ে অনেক ছাত্র ছিল, এখন কমে গেছে, করোনার পরে বেশ কিছু কমে গেছে। আবার বিদেশ থেকে লোকেরা শুনতে পায় এখানে ডিভাইডেড, তাবলীগের কিছু বিভাজন সৃষ্টি হয়েছে, তো ইত্যাদি কারণে এখন আশঙ্কা করে অনেকে যায় না। তাও 30 জনের মতো আছে, 30 জন ছাত্র আছে যারা বিভিন্ন দেশ থেকে এসেছে। তাজিকিস্তান এবং তাজিকিস্তান, উজবেকিস্তান ওই অঞ্চল থেকেই বেশি। আমরা গিয়েছি একাধিকবার, তারা আমাদের প্রতিষ্ঠানে এসেছিল আমরা দাওয়াত দেওয়ার কারণে। তো সেখানে গিয়ে দেখা হলো, এর মধ্যে কয়েকজনের নামও আমার মনে আছে। একটা ছাত্র আছে মা আব্দুল লতিফ, সেই বছর গত বছর মেশকাত ছিল, এবছর দাওরা পড়তেছে, মেশকাত পড়তেছে এমনও আছে। ওরা প্রায় ধরো এই আব্দুল লতিফ ছেলেটা তার 11তম বছর চলতেছে, 11তম বছর চলতেছে। সে তার দেশ থেকে এসেছে, তার মূল বাড়িটা হচ্ছে উজবেকিস্তান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে দেশে জন্মগ্রহণ করেছেন, উজবেকিস্তান বর্তমানে প্রাচীন খোরাসান, এখনকার উজবেকিস্তানে তাদের দেশ, ওই দেশেরই ছেলেটা। 11 বছর হয়ে গেছে সে বাড়ি থেকে এসেছে। আমি জিজ্ঞাসা করলাম একবারের জন্য বাড়িতে যাওনি? বললো যাইনি। আমি এই জন্য এই বিষয়গুলো বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ নিচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছে বর্তমান তালেব ইলমরা একটু বেশি ছুটি নিচ্ছে, যতটুকু ছুটি নিচ্ছে এটা আমার কাছে একটু বেশি মনে হয়। আমাদের জামানাতেও দেখেছি আমরা তালেব ইলমদের আদত ছিল এক ছুটিতে আসতো আরেক ছুটিতে যাইতো, এটাই আকসার। আর বড় বড় প্রতিষ্ঠানগুলোতে হাটহাজারী, পটিয়া এই মাদ্রাসাগুলোতে এক বছরের জন্য 2-3 বছরের জন্য চলে যেত, এটা অ্যাভেলেবল, এটা খুব বেশি পরিমাণে ছিল। তো প্রিয় তালেব ইলম ভাইরা, আমি তোমাদের কাছে আমার প্রথম অনুরোধ থাকবে, তোমরা সবক সারা বছর একেবারে ঠিক ওই তলাবা হে মিসলে গুল, তলাবা হে বুলবুল, ওই যে বাগান হয়েছে, যে বাগানের মধ্যে ফুল লাগানো আছে, আর এই বাগানের সৌন্দর্য বুলবুল পাখি বৃদ্ধি করছে। বুলবুল পাখি বাগান ছেড়ে যায় না, তালাবারা মাদ্রাসা ছেড়ে যাবে না, সবক ছেড়ে যাবে না, সবকের মধ্যে একদম লেগে বসে থাকবে। এরকম কিছু তালেব ইলম আমি চাচ্ছি। তোমরা কি প্রস্তুত আছো? কে কে প্রস্তুত আছে? আল্লাহ আমাদের তালেব ইলম ভাইদেরকে কবুল করেন। তো শোনো, এই হচ্ছে একটা কথা।
হ্যাঁ, আচ্ছা, এ বিষয়ে আরেকটু বিষয় হচ্ছে হযরত মাওলানা জাফর আহমদ সাহেব, মালিবাগ মাদ্রাসায় বর্তমানে বুখারী শরীফ পড়ান মাওলানা জাফর সাহেব, সবক একটা সবক মাদ্রাসায় থেকেও যদি মিস হয়, এইটার একটা একবারে জ্বলন্ত প্রমাণ আমি তোমাদেরকে শোনাচ্ছি। যিনি জাফর সাহেব হুজুর নিজে বলেছেন, এখন তো মালিবাগ মাদ্রাসায় বুখারী পড়ান, পাশাপাশি বিভিন্ন মাদ্রাসাতেও বুখারী পড়ান। উনি নিজে এই ঘটনাটা শুনিয়েছেন যে ওনাদের ছাত্র জমানা এরকম হয়েছে, এক উস্তাদ বললেন আগামীকাল আমার একটু জরুরি কাজ আছে, তো আমি আগামীকাল ক্লাসটা করতে পারবো না। আগের দিন উনি এটা এলান করেছে। তো যখন ওই ক্লাসের সময় হয়েছে, হুজুর বললেন যে এই ক্লাসে তো আজকে হুজুর আসবে না, গতকালই বলে গেছে, তো আমি এক কাজ করি, কোন একজন ওস্তাদের সোহবতে চলে যাই, এই ঘন্টাটা আমি ওস্তাদের সোহবতে থেকে আসি, ওনার কাছ থেকে ফায়দা নিই। তো এই ভেবে তিনি ক্লাস থেকে উঠে এক ওস্তাদের কামরায় চলে গেছে। তো যখন এই ক্লাস শেষ হলো, উনি ফেরত এসেছেন, এসে শুনলেন যে ওস্তাদ যে কাজ ছিল, মানে আজকে ক্লাস করার কথা ছিল না, কিন্তু করেছেন। উনি এই কাজে যাননি, উনি ক্লাস করেছেন। হুজুর বললেন সেই সময় আমার মনে খুব আঘাত লেগেছিল, আমি তো ক্লাস মিস করি না, আজকে তোমার ক্লাস মিস হয়ে গেল। ওই যে দিলের মধ্যে একটা ধাক্কা লেগেছিল, যাকে এটা বিষয় নয়, সবচেয়ে বড় ক্ষতিটা কি হয়েছে, উনি বললেন যে সবকটা ছুটে গেল আমার কাছ থেকে, আমি সেই সবকটা সাথী ভাইদের কাছে ধরার চেষ্টা করলাম, একাধিক সাথী ভাইয়ের কাছে ধরার চেষ্টা করলাম, তাকরারের মধ্যে বোঝার চেষ্টা করলাম, অবশেষে যে উস্তাদ পড়িয়েছেন তার কামরায় গিয়ে তার কাছে বোঝার চেষ্টা করলাম, কিন্তু সবকের যে বরকত সেটা আর পেলাম না। আমার কাছে সেই সবক আর হল হলো না, আজও হল হয়নি। হুজুর বলেন যে এই সবকটা এখনো যখন আমার সামনে দিয়ে অতিবাহিত হয়, শিক্ষকতার এই দীর্ঘ অভিজ্ঞতা পার হয়ে গেছে, এখনো আমি সেই পৃষ্ঠাটা আসলে আমার কাছে মনে হয় কি যেন একটা অস্পষ্ট আছে। এই কথা বুঝতে পারলে? সবক এত বরকতের জিনিস। তো তোমরা, আমার প্রথম আবেদন হলো তোমরা এমন ভাবে জমে বসে থাকবে, এমন ভাবে জমে বসে থাকবে। ওই যে ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, মিন আইনা লাকা হাযাল ইলম, আপনি ইমাম হয়ে গেছেন, ইমামে শাবিতে পরিণত হয়েছেন, কোন কোন গুণ আপনাকে এত বড় ব্যক্তিত্বে পরিণত করে দিল? এই কথা বুঝতে পেরেছ? ওনাকে এই প্রশ্ন করা হয়েছিল, উনি উত্তর দিয়েছিলেন তখন। তো চারটা উত্তর দিয়েছিলেন তিনি। এর মধ্যে এটা ছিল ওয়াসাবরিন কাসাবরিল জামাত, ওয়াসাবরিন কাসাবরিল জামাত। এই যে দেখো, এই যে টেবিল, এটাকে এখানে ফেলে রাখবা, এইভাবেই জমে থাকবে, বাতাসে নড়বে না, কোনো প্রয়োজনের জন্য চলে যাবে না, অপ্রয়োজনেও চলে যাবে না, কারণ এটার কোনো প্রাণ নাই, এটা এইভাবেই জমে থাকে। এই টেবিলটা কেউ যদি সরিয়ে না দেয়, এটা এখানেই থাকবে। তালেবে ইলম, ইলম শেখার জন্য জড় পদার্থের মতো পড়ে থাকতে হবে মাদ্রাসার মধ্যে, কিতাবের মধ্যে। আমাদের উস্তাদ ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, কিতাব কা কেড়া বনো, কিতাব কা কেড়া বনো। কিতাবের যে পোকা আছে, কিতাবের মধ্যে অনেক সময় পোকা ধরে, তো এটার বসবাস, তার জগৎটা এই কিতাবের মধ্যেই, সে এখানেই থাকে, এখান থেকে যাবে না কোথাও। হ্যাঁ, তো তালেব ইলম কিতাবের পোকা হয়ে যাও, কিতাব ছেড়ে কোথাও যাবে না। তোমার জগৎ, তোমার চিন্তা, তোমার যা কিছু আছে এটা কিতাব কেন্দ্রিক, কিতাবের ভিতরে থাকে। তুমি পড়াশোনা করছো, এর ভিতরেই তুমি থাকবে। হ্যাঁ, আল্লাহু আকবার। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের মুহাদ্দিস ছিলেন। আমি একটু জানতে চাই, তোমরা কে কে তার নাম শুনেছ? হাফিজ ইবনে হাজার আসকালানি নাম শুনেছ? আর তোমরা ছোটরা যারা নাম শুনেনি, বড়রা শুনেছে, উস্তাদরা শুনেছেন। তো দেখো, এখানে যে বিষয়টা আছে, হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি এত বড় মাপের মুহাদ্দিস ছিলেন তিনি, ওনার যে কোনো তাহকিককে ওলামায়ে কেরাম, ওনার যে কোনো তাহকিককে ওলামায়ে কেরাম যে আস্থা এবং বিশ্বাস রাখেন, এরকমের আস্থা বিশ্বাস অর্জন করতে পেরেছেন লোক, মুসান্নিফ, লেখক কমই আছে। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র ওনার ব্যাপারে বলছেন, উনি তিন কাজের মধ্যে থাকতেন, হয়তো মোতালা এবং তাদরিস, মোতালা করছেন আর পড়াচ্ছেন একটা কাজ, অথবা তাসনিফ লেখালেখি করছেন, অথবা ইবাদত বন্দেগী করছেন। তো এই তিন কাজের মধ্যে থাকা চাই। হয়তো মোতালা করবে, অথবা ছাত্র হিসাবে পড়াশোনা ক্লাস করবে, অথবা এই তোমাদের যে সমস্ত সবক মুখস্থ করা, মানে ইলমি কাজের মধ্যে থাকবে। তোমাদের এটা একটা কাজ, তোমাদের জন্য দ্বিতীয় কাজ, এখনো যেহেতু লেখালেখির সময় হয়নি, আরেকটা কাজ হবে ইবাদত বন্দেগী, ইবাদত বন্দেগী। চলো এই প্রসঙ্গে অল্প একটু কথা বলি। দেখো, আমরা আমাদের জন্য এই যে তাহাজ্জুদ আদায় করা, ইশরাকের নামাজ আদায় করা, আওয়াবিনের নামাজ আদায় করা, এগুলো এমন কাজ যা প্রতিটা মুসলমানের করা উচিত। এগুলো খুব বড় বড় বুজুর্গদের কাজ নয়, এগুলো খুব বড় বড় বুজুর্গদের কাজ নয়, সর্বস্তরের মুসলমানদের করার কাজ, প্রাইমারি লেভেলের কাজ, প্রাইমারি লেভেলের।
যে একটা লোক তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, বা অনেক বড় বুজুর্গ, বিষয়টা এরকম নয়। এটা তো সবাইকে করতে হবে। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সারা রাত ঘুমাতেন না, সারা রাত ইবাদত বন্দেগী করতেন, এটা সব লোকের কাজ না, এটা সবাই পারবে না। ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ ইমাম শাফির উস্তাদ, ওই যে কোন উস্তাদ, ওই যে মশহুর শের আছে, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। শুনেছো না? সেই ওয়াকি ইবনুল জাররাহ, ওনার অবস্থা ছিল এরকম, সারা রাত ইবাদত বন্দেগী করতেন, দিন কোনো এমন দিন যেত না, হারাম কয়েকদিন যে রোজা রাখা, দুই ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিন, এগুলো ছাড়া সব সময় রোজা রাখতেন। রোজা, নামাজ এর মধ্যে দিয়ে আর ইবাদত বন্দেগী এর ভিতর দিয়ে বাস এভাবেই তাদের জীবন কেটেছে। এইটা সবার কাজ নয়, কিন্তু তাহাজ্জুদ আদায় করা, ইশরাক পড়া, আওয়াবিন পড়া, এগুলো সবার কাজ, এগুলো সবার করা উচিত। প্রাইমারি লেভেলের কাজ এগুলো। যে এতটুকু হাসিল করতে পারলো না, সে তো প্রাইমারি লেভেলই অতিক্রম করতে পারেনি, সে তো প্রাইমারি লেভেলই অতিক্রম করতে পারে নাই। হ্যাঁ, আমি একদিন তাহাজ্জুদ সম্পর্কে মোতালা করতেছিলাম, তো দেখলাম হ্যাঁ কি অবস্থা এক একজনের, এক এক সালফে সালিহিনের কি হালাত চলতেছিল। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এদের জন্যই আখিরাত রেখেছেন, এদের জন্যই জান্নাতের অপেক্ষা। হ্যাঁ, একজন বলতেছিলেন যে আমার যদি কেউ আমাকে এসে জানায় যে এই অমুক আগামীকালই কিয়ামত কায়েম হয়ে যাবে, কনফার্ম, আল্লাহর পক্ষ থেকে সে কনফার্মেশন নিয়ে আসছে, আগামীকালে কি হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। বলে আমার উনি ইবাদত বন্দেগীর দ্বারা তার 24 ঘন্টাকে এইভাবে কাজে লাগিয়ে ফেলেছেন। তিনি বলছেন যে আমি যদি এটা জানতেও পারি, এরপরে যে আরেকটা আমল বাড়াবো এই সুযোগ নেই। কথাটা বুঝতে পেরেছো তোমরা? যে আমাকে যদি বলা হয় আগামীকাল কিয়ামত সংঘটিত হয়ে যাবে, আমি যে আরেকটা আমল বাড়াবো এই সুযোগ নেই। সবটা সময়কে আমলের দ্বারা এইভাবে রুটিন করে দেওয়া আছে, এইভাবে কাজে লাগানো আছে। তা বুঝে আসছে রে? হ্যাঁ, আমরা অনেকে আছি ঘুমকে কি গুরুত্ব দেই, এত আগে উঠে যাব, হ্যাঁ ফজরে এখন তাহাজ্জুদের সময় হতে কত সময় লাগে, সেই ধরো আমরা যদি এখন তাহাজ্জুদ পড়তে চাই 3:50-এ শেষ হয়ে যাবে, তো আমাকে তাহাজ্জুদ পড়তে উঠতে 3:30টায় উঠতে হবে, এত কষ্ট করা যাবে? হ্যাঁ, ঘুমের যাদের কাছে মূল্য আছে, শুধু তোমাদের উদ্দেশ্যে বলছি, এত ঘুম কি কাজে লাগাবে? এত ঘুম কোন কাজে লাগাবে? হ্যাঁ, কবরের সওয়ালের জবাব দিবে এটা দিয়ে, আমি খুব ঘুমিয়েছি। ফেরেশতার কাছে জবাব দিবে, আল্লাহর কাছে মুখ দেখাবে কি দিয়ে? তালেবে ইলমরা। ওই জন্য এক কবি বলেছিলেন, আমার মনে হয় সে ওই সময় আল্লাহর খুব মহব্বতের মধ্যে ছিল। কি বলতেছিলেন? জাগনা হে জাগিল আফলাক কে সায়া तले, जागना है जाग लो अफलाक के साया तले, हशर तक सोया करोगे कब्र के साया তলে। বলছিলেন এই কথা না, যে তোমার যদি একটু জাগ্রত থাকার দরকার, জাগ্রত যদি থাকতেই চাও, এই আসমানের নিচে যতদিন আছো, জীবিত যতদিন আছো, ওই সময় একটু জেগে নাও, রাত জেগে নাও। আল্লাহর বান্দারা রাত আসলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার এক সুবর্ণ সুযোগ হিসেবে নিয়ে নিত। আরে ওই সময় তো আল্লাহর সাথে মহাব্বত জমে, ওই সময় নামাজে দাঁড়ায় যেত, কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকতো। ওয়াকি ইবনুল জাররাহ রাহমাতুল্লাহ আলাইহি রাতকে তিন ভাগে ভাগ করতেন। ওয়াকি ইবনুল জাররাহ রাহমাতুল্লাহ আলাইহি রাতকে তিন ভাগে ভাগ করতেন। প্রথম এক তৃতীয়াংশের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত হতো, এরপরের দ্বিতীয় তৃতীয়াংশের মধ্যে তিন ভাগে ভাগ, তো মাঝখানের অংশে এসে তিনি নামাজে দাঁড়ায় যেতেন, লম্বা নামাজ পড়তেন। তো এই ছাত্র বলছেন, ওয়াকি ইবনুল জাররাহের এক ছাত্র, তো দেখেছি উনি অনেক সময় তেলাওয়াত করতে করতে আওয়াজ উঁচু হয়ে যেত। জান্নাতের আয়াত এসেছে, জাহান্নামের আয়াত এসেছে, জান্নাতের আয়াত আসলে মনে হয় যেন মজা পেয়ে গেছেন, আওয়াজ উঁচু হয়ে যেত। জাহান্নামের আওয়াজ যখন আয়াত আসছে, উঁচু আওয়াজে চিৎকার করে কাঁদতে শুরু করছেন। আর এইভাবে রাতের এক তৃতীয়াংশ চলে গেছে। শেষ তৃতীয়াংশে যখন হাত তুলতেন, একেবারে লম্বা এক অংশ তওবা, ইস্তিগফার, দোয়া, কান্নাকাটি করে করে রাতের আরো এক তৃতীয়াংশ কাটাই দিতেন। এ হলো রাত জাগা। জাগনা হে জাগলো আফলাক কে সায়া তলে। জাগতেই যদি হয় আসমানের নিচে একটু জেগে নাও। হাশর তক সোয়া করোগে কবর কে সায়া তলে। আরে তুমি যখন এত ঘুমাতে চাও না, আরে ঘুমের জন্য তোমাকে যখন কবরে শোয়ায় দিয়ে আসবে, ক্লাস নাই, ব্যবসায়ীর ব্যবসা নাই, অফিসওয়ালার অফিস নাই, কবরে যখন শোয়ায় দিয়ে আসবে একেবারে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত ঘুমাইতেই থাকবে, ঘুমাইতেই থাকবে। কত ঘুম ঘুমায়। চলো আমরা কষ্ট মুজাহাদা শিখি, বুজুর্গদের সেই পথের উপরে চলে আসি। কষ্ট করব, পরিশ্রমী হব। পরিশ্রমের মেহনতি লোকের দাম কমে না, অলসের দাম কেউ বাড়াইতে পারে না। কি কথাটা বুঝেছ? যেই লোকে কর্মঠ হয়, মেহনত করে, তার দাম বাড়তেই থাকে। যে অলসতা করে তার দাম কমতেই থাকে, কমতেই থাকে। বরং অলস একসময় নিজের উপর বিরক্ত হয়ে যায়, আমি কি করি, আমি এরকম করি কেন, আমি এইভাবে ঘুমাই কেন, আমি এইভাবে সময় নষ্ট করি কেন। অলস নিজেই একসময় নিজের উপর বিরক্ত হয়ে যায়। কথা বুঝে আসছে? আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির একটা কথা রয়েছে, মূল্যবান বাণী রয়েছে, বহুত দামি। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ বলেছেন, কর্মমুখর এই পৃথিবীতে অলসের কোনো স্থান নেই। এই পৃথিবীটা হলো কাজের জায়গা, এখানে যে কাজ করতে পারে তার দাম, যে কাজ করতে পারে না তার দাম নেই।
কর্মমুখর এই পৃথিবীতে অলসের কোনো স্থান নেই, অলসের কোনো জায়গা নেই। যাই হোক, বলছিলাম চলো, হ্যাঁ, এমন যেন হয় যে আমরা এখন থেকে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আগে হাত তুলে মোনাজাত, তাহাজ্জুদের সময় হয়ে গেছে দাঁড়ায় যাই। কথা বুঝে আসছে রে? ইশরাকের সময় হয়ে গেছে, হ্যাঁ, ইশরাকের নামাজ পড়ে নেই, আওয়াবিনের নামাজ পড়ে নেই, আমলি ফেজা কায়েম হয়ে যাক, লেবাস সুন্দর হয়ে যাক, পাগড়ি মাথায় উঠে যাক, এরকম যেন আমাদের ফেরেশতা ওয়ালা সিফাত এসে যায়, আল্লাহ ওয়ালাদের তরিকা এসে যায়। হ্যাঁ, এইভাবে যেন জীবন শেষ না হয়ে যায়। সুবহ হুই শাম হুই উমর ইউঁ হি তামাম হুই। সুবহ হুই, এক সকাল হলো, আবার সন্ধ্যা হয়ে গেল, আর এভাবেই আমি কিছুই করলাম না, নিজের কোনো কিছুই গঠন করলাম না, জিন্দিগি শেষ হয়ে গেছে। সুবহ হুই শাম হুই উমর ইউঁ হি তামাম হুই, এমন যেন না হয়। হ্যাঁ, সকাল হয়েছে, সন্ধ্যা হয়েছে, আমি রয়ে গেছি, আমি নতুন করে কিছু বলতে পারলাম না, আমি কিছু যোগ্যতা হাসিল করতে পারলাম না, এমন যেন না হয়। প্রিয় তালেব ইলম ভাইয়েরা, আমি যদি বলতে না পারি এটা আমার ব্যর্থতা, আমার ভাষা যদি তোমাকে বুঝাতে না পারে এটা আমার ভাষার ব্যর্থতা। কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে তাহাজ্জুদ জরুরি। আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে নফল নামাজের আদত বানানো জরুরি। হ্যাঁ, বুজুর্গদের লেবাস ধরো, পাগড়ি বাদ পরো, পাগড়ি লাগাও, দোয়া কান্নাকাটি শুরু করে দাও, আল্লাহর সাথে মহব্বত শুরু করে দাও। কথা বুঝে আসছে রে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ। এক বুজুর্গ মনে হয় ওই সময় আল্লাহর খুব মহব্বতের মধ্যে ডুবেছিলেন, বলতেছিলেন, হ্যাঁ, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी। বুঝতে পারছো? বলতেছিলেন একবার এটা, জো তো মেরা, আল্লাহরে বলতেছিলেন আল্লাহ যখন আপনি আমার হয়ে যাবেন, জো তো মেরা তো সব মেরা, তাহলে তো সবই আমার, কারণ আপনি তো আমার, সব আপনার তো, আপনি তো আমার হয়ে গেছেন। এখন ফলক মেরা জমি মেরি, এই আসমান এটা আপনার তো, আপনি তো আমার, তাহলে আমার আসমানও আমার, জমিনও আমার। আগার একটু নেহি মেরা, কিন্তু যদি এক আমি সব পেলাম, এক আপনারে না পাইলাম, তো কই সেই নেহি মেরা, তাহলে আমার আর কিছুই রইল না, আমি আর কিছুই পেলাম না। আরে ওই ব্যক্তির মতো ফকির, ওই ব্যক্তির মতো মিসকিন, ওই ব্যক্তির মতো অসহায় আর কেউ নাই, যে আল্লাহ পায়, যে আল্লাহ পায়।
হ্যাঁ, এই যে এলেম শিখতেছ, এই এলেম শিখে আনোয়ার শাহ কাশ্মীরি তৈরি হয়েছে। তুমি যে কোরআন নিয়ে বসো, এই কোরআন পড়েই হোসাইন আহমদ মাদানী তৈরি হয়ে গেছে। এই এলেম শিখাই এই সমস্ত কিতাবাদি পাঠ করে শাইখুল হিন্দ রহমতুল্লাহ তৈরি হয়েছে, কাসেম নানুতবী রহমতুল্লাহ তৈরি হয়েছে। হ্যাঁ, এখান থেকে পরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তৈরি হয়েছে। এখান থেকে সব বড় বড় ব্যক্তিরা তৈরি হয়েছে। যেমন হয় প্রতিদিন তুমি যখন ঘুম থেকে উঠবে, উঠেই নিয়ত ঠিক করে নাও। একটা চমৎকার তরিকা। প্রতিদিন ঘুম থেকে উঠেই আজ আয় আল্লাহ, আজকের এই দিনটা আমি আপনার ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো, খুব সুন্দর করে ইলম শিখার কাজে আমি লাগাবো, হে আল্লাহ তুমি তৌফিক দান করো। এইভাবে প্রতিদিন আল্লাহর সাথে মুআমালা ঠিক করে তারপর দিন শুরু করো। যখন শেষ রাত্রে আমার চক্ষু খুলবে, প্রথমে আল্লাহর সাথে একটু কথা বলে নাও, আয় আল্লাহ আমি যে কাজগুলো করবো সব কিছুর যেন নিয়ত ঠিক থাকে, হে আল্লাহ আমার গতকালকের চেয়ে আজকের দিনটা যেন আপনার ইবাদত বন্দেগীতে বেশি কাটে। এভাবে সুন্দর করে একটা দিন কাটুক। আমি দিন যাবে, আমি দিন দিন আল্লাহর পথে এগোচ্ছি, এমন না হয় আমি দিন যাচ্ছে তো আমার হালাত আরো খারাপ হইতেছে, এগুলো যেন না হয়। আসাতিজা কেরাম আছেন, হ্যাঁ, তোমাদের যে সমস্ত উস্তাদগণ এখানে আছেন, হ্যাঁ, তোমরা চেষ্টা করবে তাদের সাথে সম্পর্ক রেখে তাদেরকে তালিম মুরব্বী বানিয়ে তারপরে তাদের দিক নির্দেশনায় চলবে। নিজেকে একদম সঁপে দাও তাদের কাছে, গিয়ে বলো উস্তাদজি আমি আপনার কাছে আমাকে সঁপে দিচ্ছি, আপনি আমাকে কিভাবে গড়ে তুলবেন আপনি গড়ে তুলবেন, আপনি আমাকে কিভাবে গড়ে তুলবেন গড়ে তোলেন, আপনি যা বলবেন এই বান্দা সেইভাবে চলার জন্য তৈয়ার হয়ে এসেছে। এইভাবে উস্তাদদের কাছে নিজেকে অর্পণ করে দাও, ইনশাআল্লাহ জিন্দেগি কামিয়াব হয়েছে, ইনশাআল্লাহ জিন্দেগি কামিয়াব হয়েছে। তাহলে আমরা তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি না? হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, তাও আবার বয়ান শেষ হচ্ছে না, বিরক্ত হচ্ছে না তো? হ্যাঁ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। শেষ কথাটা হচ্ছে সময় কাজে লাগাবে, প্রতিটা সময় কাজে লাগাবে। কিছু তালেব ইলম আছে ছুটি নেয়, ছুটি নেবে, এই কাজ করবে সেই কাজ করবে, এই ব্যস্ততা সেই ব্যস্ততা। ও জানে ওকে মোবাইল ক্ষতি করে, তবুও সে মোবাইল থেকে দূরে থাকতে পারে না। ও জানে সে বাহিরে গেলে তার সময় নষ্ট হয়, কি কি সব হয়, কিন্তু তবুও সে তা থেকে বিরত হয় না। সময়কে কাজে লাগাবে। হ্যাঁ, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, তার বাবাও ছিলেন অনেক বড় আলেম, তিনিও ছিলেন অনেক বড় আলেম। শারহে বেকার ছাত্ররা আছে তো এখানে? হ্যাঁ, নিজাম পর্যন্ত মিজান না বলেছে, মিজানেরও একটি সরা হাসিয়া আছে আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি। তো হযরত মাওলানা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, ওনার বাবাও বড় আলেম ছিলেন। হ্যাঁ, খুব অল্প বয়সে অনেক কাজ করেছে। তো ওনার বাবা তার সময় যেন একটু নষ্ট না হয়, তিনি যেই ঘরে মোতালা করতেন, তো এই ঘরে বের হওয়ার জন্য তিনটা দরজা ছিল, তিন দিক দিয়ে, ধরো এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে, তিনটা দরজা আছে। তো তার বাবা সেই যুগে যখনকার মানুষ একজনের এক জোড়া জুতার ব্যবস্থা করাই কঠিন ছিল, তার সময় যেন কাজে লাগে, ওনার বাবা তিন দরজায় তিন জোড়া জুতা দিয়ে রাখছিলেন, যেন সে কিতাব পড়তে পড়তে এইদিকে আসে, এদিক দিয়ে বেরিয়ে যাবে, আবার ওইদিকে যাইতে যাইতে যে সময়টা লাগে এটাও যেন নষ্ট না হয়। তিন দিকের দরজার মধ্যে জুতা দিয়ে রাখছেন, কেন? সময় নষ্ট হতে পারবে না, সময় যেন নষ্ট না হয়। আল্লাহ, ঠিক আছে, বাস এই বিষয়ে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো তোমাদের সাথে আমার একটু সাক্ষাৎ হলো, বাস আলহামদুলিল্লাহ। আমার দিল থেকে তোমাদের জন্য দোয়া থাকবে। বিশেষ করে আমি যে যাকে আমি খুব অত্যন্ত বেশি মহব্বত করি, তো হযরত মাওলানা হাবিবুল্লাহ এখানে আছেন, আমার দিল থেকে সবসময় তার প্রতি মহব্বতও থাকে, দোয়াও থাকে। তো আসলে আমি চাচ্ছি আজকের এই মজলিসের পরেই যেন এই মাদ্রাসা এমন বরকত শুরু হয়ে যায়, দ্রুত এই মাদ্রাসার জন্য একটা জমির ব্যবস্থা হয়ে যায়, নিজস্ব ভূমিতে এই মাদ্রাসা, হ্যাঁ, একটি তাকওয়া উপরে, লা মাদ্রাসাতুন উসসিসাত আলা তাকওয়া, এমন একটি মাদ্রাসা যেন আল্লাহ কায়েম করে দেন। আল্লাহ তালেব ইলমদেরকে, শিক্ষকদেরকে, ছাত্রদেরকে এবং এখানে মুহিব্বিনদেরকে সকলকে কবুল করেন। ওমা আলাইনা।